আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি লুটপাট অফারে অ্যাপেলের ম্যাকবুক নিয়ে। এখানে বেশ কিছু ল্যাপটপ বা বেশ কিছু ম্যাকবুক সাজানো আছে। সর্বকালের সেরা অফার থাকবে আজকের ভিডিওতে। এখানে থাকবে অ্যাপেলের ম্যাকবুক M3 মাত্র 38,500 সহ বেশ কিছু ল্যাপটপ টেবিলের উপরে সাজানো আছে। তো আজকের ভিডিওতে এই ল্যাপটপগুলোর ওয়ারেন্টি ফ্যাসিলিটি, কনফিগারেশন এবং মডেল সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। যারা মিনিমাম প্রাইজে বা মোটামুটি মিড বাজেটে একদম বেস্ট কোয়ালিটির অ্যাপেলের ম্যাকবুক প্রো বা ম্যাকবুক এয়ার পারচেস করতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য। তো সর্বপ্রথম আমরা ম্যাকবুক এয়ার 2015 দিয়ে ভিডিওটা স্টার্ট করব। আমাদের কাছে ম্যাকবুক এয়ার 2015-এর দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে কোর i5 এবং একটা হচ্ছে কোর i7। Condition প্রত্যেকটা ল্যাপটপের একদম ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। তো MacBook Air 2015 Core i5 processor, 8 GB 256 GB দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 35,500। এবং 2017ও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, যেটা পারচেস করতে পারবেন 38,500। আর 2017-এর যেটা Core i7 processor, 8 GB 256 GB, 42,500 টাকা। তিনটা ভেরিয়েন্ট আছে। তো আমি একটু ল্যাপটপগুলোর লুকসটা দেখিয়ে দিচ্ছি যে কিরকম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আপনারা আমাদের কাছে ম্যাকবুক পাচ্ছেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড, কোথাও কোনো রকম কোনো দাগ স্ক্র্যাচ নাই। আমি পোর্টসগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি খুব ক্লোজলি, যাতে আপনারা বুঝতে পারেন যে প্রোডাক্টটা একদম ফ্রেশ কন্ডিশন আছে কি নাই। প্রত্যেকটা ল্যাপটপে এরকম ফ্রেশ কন্ডিশন পাবেন আমাদের কাছ থেকে। এই ল্যাপটপগুলো একদম রিজনেবল প্রাইসে সবকিছু অথেন্টিক থাকা অবস্থায় পারচেস করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ম্যাকবুক প্রো 2017। যারা মিড বাজেটে একটু উইন্ডোজ পছন্দ করেন না, অ্যাপেল ট্যাপেল টাইপের কিছু চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন 52,500। অনেকেই এইচপি এলিট বুকের G8, G9 বা G7 এই ল্যাপটপগুলো পারচেস করতে চান বাজেট একটু মিড রেঞ্জে, তো তাদের যদি এই ম্যাকবুক প্রোটা পছন্দ হয় আপনারা দেখতে পারেন। তবে এর যে ওএস জটিলতা আছে এটা কিন্তু থাকবে না, কারণ Word, Excel, power point, Photoshop, Illustrator এই জাতীয় যে সফটওয়্যার সাপোর্ট, এটা কিন্তু আমরা ম্যাকবুক পারচেস করলে ইনস্টল করে দিব, যাতে আপনাদের হ্যাসেল পোহাইতে না হয়। সো এরকম সফটওয়্যারের সব ধরনের সাপোর্ট কিন্তু আপনারা আমাদের এই IT valley shop থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে MacBook Pro 2017, Core i5 processor, 8 GB RAM, 256 GB SSD। এটা প্রিভিয়াস প্রাইস ছিল 55,500, 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 52,500 টাকায় কালেক্ট করতে পারবেন। এটা যেমন কোর i5 processor, আমাদের কাছে কিন্তু কোর i7 processor দিয়েও আছে। আর এটাতে ডিসপ্লে পাচ্ছেন 13.3 ইঞ্চি 2.5K retina এবং গ্লোসি টাইপ ডিসপ্লে। প্রত্যেকটা ম্যাকবুক একদম ফ্রেশ লুকে আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আপনারা বিভিন্ন জায়গায় ম্যাকবুক দেখবেন যে ইউজ করতে করতে স্পেস বারের এক পাশে দাগ পড়ে গেছে, তো সেরকম কিন্তু কোয়ালিটির প্রোডাক্ট না, একদম ফ্রেশ কন্ডিশন। আর আমাদের সবগুলো ল্যাপটপেই কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাবেন দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক প্রো 2019।
এটার কনফিগারেশনটা একটু হাই রেঞ্জের। আমি একটু কনফিগারেশনটা এই ল্যাপটপের আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কনফিগারেশন হিসাবে আছে Core i5 processor, 16 GB RAM এবং 500 GB SSD, 13.3 inch 2.5K Retina technology display। তো এই ল্যাপটপটাতেও কিন্তু টাচ আইডি, টাচ বার সহকারে আছে। এখানে টাচ আইডি আছে, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। আর এটাতে টাচ বার, টাচ আইডি দুইটা পাবেন। ক্লিকলেস ওয়াইড অ্যাঙ্গেলের ভাইব্রেটিং টেকনোলজির একটা trackpad, front side, back side কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটা প্রিভিয়াস প্রাইস ছিল 88,500, বর্তমানে 6,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 82,500 টাকায় কালেক্ট করতে পারবেন। দুই পাশে দুইটা করে চারটা Type C Thunderbolt multifunctional port আছে। আর কন্ডিশন অ্যাপেল প্রোডাক্টের কিন্তু আমি বারবার বলি, প্রাইস ডিপেন্ড করে কন্ডিশনের উপরে। যদি ফ্রেশ কন্ডিশন হয়, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু বেশি হয়। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের একদম 100%, 100-এ 100% ফ্রেশ কন্ডিশন এবং ব্যাটারি, কিবোর্ড এগুলো কিন্তু অরিজিনালই আছে। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ম্যাকবুক এয়ারের রোজ গোল্ড কালার, 2020 মডেলের, Core i5 processor, 8 GB RAM এবং 512 জিবি এসএসডি। ল্যাপটপের লুকসটা একটু দেখিয়ে দিচ্ছি, কারণ প্রিমিয়াম একটা লুকস আছে। একদম ফুললি ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। দেখতে পাচ্ছেন, এটা একটা রোজ গোল্ড কালার। এই কালার ল্যাপটপটা কিন্তু সবসময় সচরাচর অ্যাভেলেবেল পাওয়া যায় না, খুবই লিমিটেড এডিশন থাকে, হয়তো দুই চার পাঁচটা থাকে, সব জায়গায় সবসময় অ্যাভেলেবেল, এগুলো একটু রেয়ার। তো ব্যাটারি সাইকেল কাউন্ট এই ল্যাপটপের খুবই ভালো, অনায়াসে 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এবং এটা তো 13.3 inch 2.4K Retina glossy display এবং এটাতে পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, যেটাকে অ্যাপেলের ভাষায় বলে টাচ আইডি। তো এটা আপনাদের কাছ থেকে প্রিভিয়াস প্রাইস 88,000 টাকা ছিল, 6,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 82,500 টাকা হলে কালেক্ট করতে পারবেন। ম্যাকবুক এয়ারের আমাদের কাছে আরও একটা ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে 2019 মডেলের। এটার কনফিগারেশন হিসাবে আছে Core i5 processor, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি। এটা একদম ফ্রেশ লুকে আছে, ফুললি ফ্রেশ কন্ডিশন। এটার প্রিভিয়াস প্রাইস ছিল 72,500, বর্তমানে 7,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। তো এটা পারচেস করতে পারবেন 65,500। এই ল্যাপটপটার দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, একটা হচ্ছে সিলভার কালার আর একটা হচ্ছে স্পেস গ্রে টাইপের কালার। তো দুইটা ভেরিয়েন্ট আছে, আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারবেন। তো আজকের ভিডিওর যে হট প্রোডাক্ট ছিল সেটা হচ্ছে ম্যাকবুক M3। তো এই ল্যাপটপটা আমরা দেবো আপনাদেরকে মাত্র 38,500। আমি একটু ল্যাপটপের লুকসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লাইট রোজ গোল্ড কালার, মোটামুটি টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট আছে, দ্রুত চার্জ হবে এবং এই ল্যাপটপটা কিন্তু টাইপ সি দিয়েও আপনারা চার্জ করতে পারবেন। Type C plus power bank যে আছে, পাওয়ার ব্যাংক দিয়েও কিন্তু এই ল্যাপটপটা চার্জ দেওয়া যায়। তো এটা হচ্ছে Core M3 processor, 8 GB RAM, 256 GB SSD, model হচ্ছে আর্লি 2016।
ডিসপ্লে হিসেবে আছে 12 ইঞ্চি রেটিনা এবং 2.4K রেজুলেশনের ডিসপ্লে, একদম প্রিমিয়াম লুক। তো আপুরা চাইলে কিন্তু এই ল্যাপটপটা চয়েস করতে পারবেন, একদম স্লিম, ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল। এটা পারচেস করতে পারবেন মাত্র 38,500। ওভারঅল খুবই প্রিমিয়াম ক্যাটাগরির একটা ল্যাপটপ। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সটে আমরা দুইটা 15.4 ইঞ্চি ডিসপ্লে দিয়ে ল্যাপটপ দেখাবো। যারা specially Adobe Photoshop, Illustrator, Adobe Premiere Pro software দিয়ে ভিডিও এডিট করতে চান, তারা চাইলে এই দুইটার যে কোনো একটা দেখতে পারেন। রিজনেবল প্রাইসে আপনারা এটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন 55,500, 2015 মডেল, যেটা Core i7 processor, 16 GB RAM এবং 512 GB SSD, 1.5 GB পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স এবং 15.4 ইঞ্চি 3K রেজুলেশনের ডিসপ্লে, যেটা হচ্ছে রেটিনা টাইপ। আমি একটু ডিসপ্লে রেজুলেশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো টোটাল হচ্ছে এই ল্যাপটপগুলো একদম ফ্রেশ লুকে আছে। অনেকের হয়তো মনে হতে পারে যে আসলে অনেক দিন হয়ে গেছে, এটা 2015, এখন 2025 চলে, 10 বছরের একটা গ্যাপ। তো অ্যাপেল প্রোডাক্ট আসলে খুব সহজেই যে নষ্ট হয় বা খুব সহজেই যে এগুলার পার্টসপাতি পাওয়া যায় না, সেরকম না। প্রত্যেকটা প্রোডাক্ট অথেন্টিক। দেখতে পাচ্ছেন 2.8K, যেটা 3K রেজুলেশনের ডিসপ্লে, 15.4 ইঞ্চি। তো এটা যেই কোয়ালিটি এখন আছে, তা দিয়ে মোটামুটি আরও 3-4 বছর মিনিমাম ইউজ করতে পারবেন। প্রাইসটা একদম রিজনেবল, মাত্র 55,500 টাকা। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে একদম প্রিমিয়াম লুকে আছে, ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে। এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 85,500। এটার মডেল হচ্ছে 2017, Core i7 processor, 16 GB RAM, 512 GB SSD এবং 2 জিবি পাবেন রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স, 1.5 জিবি পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, 15.4 ইঞ্চি 3K রেজুলেশনের রেটিনা এবং গ্লোসি টাইপ ডিসপ্লে। এটা তো আপনারা টাচ আইডি, টাচবার সহকারে পাচ্ছেন। আর এই ল্যাপটপটা 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 75,500 টাকা হলে কালেক্ট করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে আরও বেশ কিছু ম্যাক আছে, শপ ভিজিট করে দুই তিনটা দেখে আপনারা একটা সিলেক্ট করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের লুটপাট অফারে অ্যাপেলের ম্যাকবুক কালেকশন। যারা পারচেস করতে চান, শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে আমাদের সাথে চাইলে যোগাযোগ করতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।